তো হে বঙ্গবাসী, হোয়াটসঅ্যাপ। আজকে এসেছি এখানে মানিকপাড়াতে বই মেলা হচ্ছে। এই রাস্তা দিয়ে কিছু দূর আগে এগিয়ে গেলে ওইখানে বইমেলার যে গেটটা, সেই গেটটা বানানো হয়েছে, সেটা আমি একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। রাত্রেবেলায় আসলে আসতে পারিনি, কারণ এই জায়গাটায় অ্যাকচুয়ালি দুটো মেলা হচ্ছে, একটা বই মেলা এবং তার পাশাপাশি আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে যুব মেলা। ষষ্ঠতম বইমেলা ঝাড়গ্রাম জেলার 2023-24-এর। এই হচ্ছে বইমেলার গেট। এখন গেট দিয়ে ঢুকে গিয়েছি ভেতরে। এটা হাই স্কুলের মাঠ এবং আশেপাশে বিভিন্ন গাছ আছে, এই যে সোনাঝুরির গাছগুলো চারপাশে। এটা হলো পুরো মাঠটা এবং তারই মাঝখানে ওইখানে বইমেলাটা উপস্থাপন করা হচ্ছে। এটা হচ্ছে পুরো জায়গাটা। এখানে চারপাশে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন প্রকাশনী এসেছে, তাদের বই এখানে রাখা আছে, বিক্রি হচ্ছে। এবং মাঝখানটিতে আমরা দেখতে পাচ্ছি একটা মঞ্চ, প্রোগ্রাম টোগ্রাম এখানে হচ্ছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি লোকজন খুবই কম আছে, কারণ দুপুরের সময় এটা। তো হয়তো অন্যান্য সময় লোকজন ভিড় থাকবে সন্ধ্যাবেলা বা একটু বিকেল নাগাদ হয়ে গেলে। তো এখন দেখতে পাচ্ছি সম্পূর্ণ জায়গাটা খালি আছে। তো এই হচ্ছে বইমেলা, বেশ ভালো একটা জায়গা। এখনকার সময় যেখানে মোবাইলেই সব মানুষ ঢুকে গিয়েছে, সেখানে এরকম উদ্যোগ বেশ ভালো লাগে আর কি দেখে। তো এই হচ্ছে সেই মঞ্চ, আমি মঞ্চের সামনে চলে এসেছি।
আজকেই কি শেষ?
আজকে শেষ।
আচ্ছা, অ্যাকচুয়ালি মেলাটা আজকেই শেষ হয়ে যাচ্ছে। আমি আসলে লেট করে দিয়েছি এখানটায় আসতে। এখানে অনেকই বুক স্টল আছে এবং বেশ কিছু বুক স্টল আমি দেখলাম বন্ধ হয়ে আছে এবং এখানে ইসকনেরও একটা বুক স্টল আমরা দেখতে পেলাম। তো মেলাটা আজকে শেষ হয়ে যাচ্ছে। আমি লেট করে দিয়েছি, এই জন্য খুবই দুঃখ লাগছে আমার। আমি ভেবেছিলাম এখানটায় এসে একটু ভালোভাবে এক্সপ্লোর করব। তো আমরা যে দেখতে পেলাম পুরো জায়গাটার ভিডিও আমি তোমাদেরকে দেখিয়েছি এবং সিনেমেটিকভাবে দেখিয়েছি। তো কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকমই মেলা বা কোনো ট্যুরিস্ট স্পটের ভিডিও আমরা নিয়ে আসি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, একটা লাইক করে দাও, কারণ এইসব বইমেলা বা এইরকম টাইপের যে উদ্যোগ এগুলো খুব প্রয়োজন আছে। এখনকার যে সময় সবাই মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে, সেখানে বই টই কিনে নেওয়া বা বই পড়া, বইয়ের থেকে আমরা যে জ্ঞানটা পাবো সেটা কিন্তু আমরা মোবাইলের থেকে পাবো না। সেই জন্য বইয়ের খুবই উপকার আছে আমাদের লাইফে, কিন্তু এখনকার ছেলেমেয়ে সেটা বুঝতে পারছে না। তো এইসব উদ্যোগ আমি মনে করি খুব ভালো একটা উদ্যোগ, এরকম আরও অনেক উদ্যোগ নেওয়া উচিত। যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এখানে 25শে ডিসেম্বর 2023 সালে নাটক হয়েছিল, যেটা অনেক আগে আমাদের গ্রাম্য অঞ্চলে হতো, কিন্তু পরবর্তীকালে সেটা এখান থেকে লুপ্ত হয়ে যায়। তো সেই জিনিসটা করার একটা প্রচেষ্টা করছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। এইসব জিনিস আমি মনে করি বেশ ভালো, এগুলোর পেছনে উদ্যোগ নেওয়া উচিত। তো বেশ ভালো লাগলো আমার, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা বাস এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিকে। তো বাই।